কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। খাদেম অর্থাৎ কাজের ছেলে, আরবিতে হবে খাদেম, বাংলাতে হবে কাজের ছেলে। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলাতে হবে কাজের মেয়ে। তামাম অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে তামাম, বাংলাতে হবে ঠিক আছে। জৈন অর্থাৎ ভালো, আরবিতে হবে জৈন, বাংলাতে হবে ভালো। মুজেইন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুজেইন, বাংলাতে হবে ভালো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাদেম অর্থাৎ কাজের ছেলে, খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, তামাম অর্থাৎ ঠিক আছে, জৈন অর্থাৎ ভালো, মুজেইন অর্থাৎ ভালো না। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলাতে হবে মালিক। ইকদার অর্থাৎ পারা, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারা। মাই ইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাই ইকদার, বাংলাতে হবে পারবো না। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে কারণ। হাইক অর্থাৎ জন্য, আরবিতে হবে হাইক, বাংলাতে হবে জন্য। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কফিল অর্থাৎ মালিক, ইকদার অর্থাৎ পারা, মাই ইকদার অর্থাৎ পারবো না, আসান অর্থাৎ কারণ, হাইক অর্থাৎ জন্য। আজম অর্থাৎ হাড়, আরবিতে হবে আজম, বাংলাতে হবে হাড়। মাসনা অর্থাৎ মূত্রাশয়, আরবিতে হবে মাসনা, বাংলাতে হবে মূত্রাশয়। মারি অর্থাৎ কণ্ঠনালী, আরবিতে হবে মারি, বাংলাতে হবে কণ্ঠনালী। রাকাবা অর্থাৎ গলা, আরবিতে হবে রাকাবা, বাংলাতে হবে গলা। মুখ অর্থাৎ মস্তিষ্ক, আরবিতে হবে মুখ, বাংলাতে হবে মস্তিষ্ক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আজম অর্থাৎ হাড়, মাসনা অর্থাৎ মূত্রাশয়, মারি অর্থাৎ কণ্ঠনালী, রাকাবা অর্থাৎ গলা, মুখ অর্থাৎ মস্তিষ্ক। কুলই অর্থাৎ কিডনি, আরবিতে হবে কুলই, বাংলাতে হবে কিডনি। কলব অর্থাৎ হৃদয়, আরবিতে হবে কলব, বাংলাতে হবে হৃদয়। সামগা অর্থাৎ দাঁতের মাড়ি, আরবিতে হবে সামগা, বাংলাতে হবে দাঁতের মাড়ি। ইসনেন অর্থাৎ দাঁত, আরবিতে হবে ইসনেন, বাংলাতে হবে দাঁত। আল আমুদ আল ফাকরি অর্থাৎ মেরুদণ্ড, আরবিতে হবে আল আমুদ আল ফাকরি, বাংলাতে হবে মেরুদণ্ড। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুলুই অর্থাৎ কিডনি, কলব অর্থাৎ হৃদয়, সামগা অর্থাৎ দাঁতের মাড়ি, ইসনেন অর্থাৎ দাঁত, আল আমুদ আল ফাকরি অর্থাৎ মেরুদণ্ড।
রাজ অর্থাৎ মাথা, আরবিতে হবে রাজ, বাংলাতে হবে মাথা। শার অর্থাৎ চুল, আরবিতে হবে শার, বাংলাতে হবে চুল। দিরা অর্থাৎ বাহু, আরবিতে হবে দিরা, বাংলাতে হবে বাহু। বতন অর্থাৎ পেট, আরবিতে হবে বতন, বাংলাতে হবে পেট। আসলা অর্থাৎ টাক, আরবিতে হবে আসলা, বাংলাতে হবে টাক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রাজ অর্থাৎ মাথা, শার অর্থাৎ চুল, দিরা অর্থাৎ বাহু, বতন অর্থাৎ পেট, আসলা অর্থাৎ টাক।
মালুম অর্থাৎ জানি অথবা বুঝি, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে জানি অথবা বুঝি। মাফি মালুম জানি না অথবা বুঝি না। মাফি মালুম জানি না অথবা বুঝি না, আরবিতে হবে মাফি মালুম, বাংলাতে হবে জানি না অথবা বুঝি না। কয়েস ভালো, কয়েস মানে হবে ভালো। মাফি কয়েস ভালো না, মাফি কয়েস ভালো না, আরবিতে হবে মাফি কয়েস। আনা আরফ আমি জানি, আনা আরফ আমি জানি, আনা আরফ। আনা মা আরফ আমি জানি না, আনা মা আরফ আমি জানি না, আনা মা আরফ এর অর্থ হবে আমি জানি না। কয়েস মানে হবে ভালো। মাফি কয়েস ভালো না, খারাপ অথবা মন্দ। মাফি কয়েস এর মানে হবে ভালো না, খারাপ অথবা মন্দ। আনা কয়েস আমি ভালো আছি, আনা কয়েস আমি ভালো আছি। আনা মাফি কয়েস আমি ভালো নেই, আনা মাফি কয়েস আমি ভালো নেই। আনা তাবান আমি ক্লান্ত, আনা তাবান আমি ক্লান্ত। আনা মারিদ আমি অসুস্থ, আনা মারিদ আমি অসুস্থ। আনা কয়েস আমি ভালো আছি, আনা মাফি কয়েস আমি ভালো নেই। আনা তাবান আমি ক্লান্ত, আনা মারিদ আমি অসুস্থ। সুকেন ইনতা আপনি কেমন আছেন, সুকেন ইনতা আপনি কেমন আছেন। আমি রুহ আমি যাই, আমি রুহ আমি যাই। হুয়া রুহ সে যায়, হুয়া রুহ সে যায়। ইনতা রুহ তুমি যাও, ইনতা রুহ তুমি যাও। সুনেক ইনতা আপনি কেমন আছেন। আমি রুহ আমি যাই, হুয়া রুহ সে যায়, ইনতা রুহ তুমি যাও।
আমি মাফিরু, আমি যাব না। আমি মাফিরু, আমি যাব না। আনা আক্কেল খালাস, আমার খাওয়া শেষ। আনা আক্কেল খালাস, আমার খাওয়া শেষ। তাআল আসো। তাআল মানে হবে আসো। বাররাহ এর অর্থ হবে বাহিরে অথবা বাহির। বাররাহ এর অর্থ হবে বাহির অথবা বাহিরে। আনা মাফিরু, আমি যাব না। আনা আক্কেল খালাস, আমার খাওয়া শেষ। তাআল আসো। তাআল আসো। বাররাহ বাহিরে অথবা বাহির। বাররাহ এর অর্থ হবে বাহির অথবা বাহিরে। রুহ এর অর্থ হবে যাওয়া অথবা যাও। এমসি চলো যাই। এমসি চলো যাই। জওয়া ভিতরে অথবা ভিতর। জওয়া ভিতরে অথবা ভিতর। সগল মানে হবে কাজ। সগল অর্থাৎ কাজ। রুহ যাওয়া অথবা যাও। এমসি চলো যাই। জওয়া ভিতরে অথবা ভিতর। সগল মানে হবে কাজ। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা মাফি মশগুল, আমি ব্যস্ত না অথবা আমি ব্যস্ত নেই। আনা মাফি মশগুল, আমি ব্যস্ত না। আনা ফাদি, আমি অবসরে আছি। আনা ফাদি, আমি অবসরে আছি। আনা এবি সগল, আমার কাজ দরকার অথবা চাই। আনা এবি সগল, আমার কাজ দরকার অথবা আমি কাজ চাই। আনা মশগুল, আমি ব্যস্ত। আনা মাফি মশগুল, আমি ব্যস্ত না। আনা ফাদি, আমি অবসরে আছি। আনা এবি সগল, আমার কাজ দরকার অথবা চাই। আনামা আবগা সগল, আমার কাজ দরকার নেই। আনামা আবগা সগল, আমার কাজ দরকার নেই। ইজা ইনতামা ইজি আনা মাইরু, যদি তুমি না আসো আমি যাব না। ইজা ইনতামা ইজি আনা মাইরু, যদি তুমি না আসো আমি যাব না। আনা এবি খালাস সুরা সুরা, আমার তাড়াতাড়ি শেষ করার দরকার। আনা এবি খালাস সুরা সুরা, আমার তাড়াতাড়ি শেষ করার দরকার। ইয়াল্লাহ সই সুরা সুরা, তাড়াতাড়ি করো অথবা তাড়াতাড়ি কর। আনা মা আবগা সগাল, আমার কাজ দরকার নেই। ইজা ইনতা মা ইজি আনা মাইরু, যদি তুমি না আসো আমি যাব না। ইজা ইনতা মা ইজি আনা মাইরু, যদি তুমি না আসো আমি যাব না। আনা এবি খালাস সুরা সুরা, আমার তাড়াতাড়ি শেষ করার দরকার। ইয়াল্লাহ সই সুরা সুরা, তাড়াতাড়ি করো অথবা তাড়াতাড়ি কর।
মাররাতানি পুনরায়। মাররাতানি মানে হবে পুনরায় অথবা আবার। তানি মাররা আরেকবার। তানি মাররা মানে আরেকবার। কিদা এই রকম, মাফি কিদা এদিকে সেদিকে। মাররাতানি পুনরায়, তানি মাররা আরেকবার, কিদা এই রকম, মাফি কিদা এদিকে সেদিকে। হার এর অর্থ হবে গরম। বারিদ এর অর্থ হবে ঠান্ডা। মালুম মানে হবে জানি। মাফি মালুম মানে হবে জানি না। হার অর্থাৎ গরম, বারিদ অর্থাৎ ঠান্ডা, মালুম অর্থাৎ জানি, মাফি মালুম অর্থাৎ জানি না। কয়েস অর্থাৎ ভালো। মাফি কয়েস মানে হবে ভালো না। কাবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট। কয়েস ভালো, মাফি কয়েস ভালো না। কাবির বড়, সাগির ছোট। আতেনি আমাকে দিন। মিন মানে হবে থেকে অথবা হইতে। কালাম অর্থাৎ কথা। মিন when easy কোথা থেকে এসেছো। আতেনি আমাকে দিন, মিন থেকে অথবা হইতে, কালাম অর্থাৎ কথা। মিন when easy কোথা থেকে এসেছো। মিন when easy কোথা থেকে এসেছো। আমরা যদি কাউকে জিজ্ঞেস করি কোথা থেকে এসেছো, তাহলে আরবিতে বলতে হবে মিন when easy. কুল্লু এর অর্থ হবে সব অথবা সমস্ত। সবুর অর্থাৎ ধৈর্য। গলদ অর্থাৎ ভুল। সহি অর্থাৎ সত্য অথবা সঠিক। কুল্লু সব অথবা সমস্ত, সবুর ধৈর্য, গলদ ভুল, সহি সত্য অথবা সঠিক। জেদিদ মানে হবে নতুন। কাদিম মানে হবে পুরাতন। ইজি আসবো, আসা, আসিতেছি। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ হবে ধীরে ধীরে অথবা আস্তে আস্তে। জেদিদ মানে হবে নতুন, কাদিম মানে হবে পুরাতন। ইজি আসবো, আসা অথবা আসিতেছি। সোয়াইয়া সোয়াইয়া এর অর্থ হবে ধীরে ধীরে। সোয়াইয়া সোয়াইয়া ধীরে ধীরে অথবা আস্তে আস্তে। লাজিম মানে হবে অবশ্যই। লাকিন অর্থাৎ কিন্তু, ওয়া অর্থাৎ এখন, হেনা এখানে। লাজিম অবশ্যই, লাকিন কিন্তু, ওয়া এখন, হেনা এখানে।
তাআল হেনা এখানে আসো। ইন্দি আমার নিকট, মা ইন্দি আমার নাই, নাহুনু মানে হবে আমার। তাআল হেনা এখানে আসো, ইন্দি আমার নিকট, মা ইন্দি আমার নাই, নাহুনু আমার, নাহুনু মানে হবে আমার।